এই অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনার যে প্রধান বিষয় সেটা নিশ্চিতভাবে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা তাদের এই 2025 সালের প্রথম 3 মাস তাদের যে ভাগ্য ক্ষেত্রে এক বিশাল পরিবর্তন ঘটতে চলেছে, তার কারণ হচ্ছে তাদের জন্মছকে একটি বিশেষ যোগ অ্যাক্টিভ হচ্ছে। যোগটির নাম অবশ্যই অতীব পরিচিত, সেটা হচ্ছে বুধাদিত্য যোগ। তো এই বুধাদিত্য যোগ কিভাবে এই মকর রাশিতে ত্বরান্বিত হলো সেটা সবার প্রথমে আমি আপনাদের জানাচ্ছি এবং তার পরবর্তীতে এটাও আলোচনা করব যে এই বুধাদিত্য যোগের যে পজিটিভিটি, এটা কি আদৌ মকর রাশির জাতক বা জাতিকাদের জন্মছকে এটি কি রিফ্লেক্ট হবে, নাকি ওই অ্যাজ ওয়েল অ্যাজ যেরকম চলে ঠিক সেইভাবেই চলবে। আদৌ কি যদি এটি ঋণাত্মকতার মান যদি বৃদ্ধি পায় তাহলে তাদের উন্নতি কি কিভাবে হতে পারে, এই সকল বিষয় নিয়ে আমি স্ট্রংলি এবং আমার সুস্পষ্ট রূপে ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখুন, মকর রাশি, মকর রাশির জাতক বা জাতিকারা এরা কিন্তু নর্মালি আমি বলবো প্রচণ্ড শান্ত প্রকৃতির হয়। এরা কিন্তু অহেতুক ঝুট ঝামেলা এরা পছন্দ করে না। কিন্তু এই 2025 সালের যে প্রথম 3 মাস, এই 3 মাসে তাদের কিন্তু দ্বাদশপতিতে তাদের অষ্টমপতি দ্বাদশে থাকছে। যেহেতু অষ্টমপতি দ্বাদশে থাকছে এবং তার সাথে ষষ্ঠ, অষ্টম, নবম এবং দ্বাদশের যে একটি সুন্দর কম্বিনেশন তৈরি হচ্ছে, একটি সুন্দর ভাইব্রেশন তৈরি হচ্ছে, এই কম্বিনেশন এবং তার সুস্পষ্ট ভাইব্রেশন, এই সমস্ত কিছুর ফলে কিন্তু মকর রাশির জীবন চক্রেও বেশ কিছুটা পজিটিভ মাত্রা অ্যাড হতে চলেছে। এখন যদি আপনি আমায় প্রশ্ন করেন যে দাদা, যে বুধাদিত্য যোগের কথা আপনি বলছেন, সেই বুধাদিত্য যোগের সুফল কি আমরা পাবো? আর যদি পেয়ে থাকি কতটা পাবো? দেখুন, নিশ্চিতভাবে আমি এটা বলবো, মকর রাশি কিন্তু খুব একটা খারাপ নেই, এরা কিন্তু যেরকম আছে সেখান থেকে না একেবারে খারাপ আছে, না খুব বেশি ভালো বা পজিটিভ জায়গায় পৌঁছচ্ছে। কিন্তু যে strong বুধাদিত্য যোগের কথা আমি বলছি, যেটা মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অতীব মাত্রায় প্রয়োজনীয়, এবং এই মকর রাশির জাতক বা জাতিকার এই বুধাদিত্য যোগের ফলে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তন আসবে। সর্বপ্রথম যেটি হবে সেটি হচ্ছে তাদের হেলথ রিলেটেড ইস্যুস। দেখুন, হেলথ রিলেটেড ইস্যুসের ক্ষেত্রে আমি বলবো বুধাদিত্য যোগের প্রভাবে এই যে 3 মাস, এই 3 মাসে কিন্তু তাদের অর্থাৎ মকর রাশির জাতক বা জাতিকার অনেক পুরনো রোগ, অনেক ডিজিজ বা এমন কিছু জিনিস যেগুলো বহুদিন ধরে চলে আসছে, কিন্তু সেগুলো থেকে কিভাবে পরিত্রাণ পাবেন বা আদৌ পাবেন কিনা সেগুলো আপনারা ঠিক করে উঠতে পারছিলেন না, সেই সমস্ত কিছু ক্ষেত্রে কিন্তু আমি বলবো অত্যন্ত পজিটিভ কিছু ভাইব্রেশন তৈরি হবে এবং এই ভাইব্রেশনের ফলে কিন্তু অনেক জটিল রোগ, অনেক দিনের রোগ, অনেক অস্বাস্থ্যকর এবং অনেক প্রবলেমেটিক যে ডিজিজগুলো থেকে আমরা রক্ষা পাওয়ার কথা চেষ্টা করছি কিন্তু আদৌ সফল হতে পারছি না, সেই সমস্ত কিছু থেকে কিন্তু আমরা সহজেই পরিত্রাণ পেতে পারি। নাম্বার 2, দ্বিতীয়ত যেটি আমি বলবো সেটি হচ্ছে যারা মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত, অর্থাৎ যে ব্যক্তিরা মেডিকেল প্রফেশন বা মেডিকেল সেক্টরের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি ভাবে তারা সেখানে যুক্ত, তারা কিন্তু এক্সট্রিম একটি পজিটিভ ফল পেতে চলেছেন। অর্থাৎ এতদিন ধরে আপনাদের সেই ক্ষেত্রে অর্থাৎ স্বক্ষেত্রে যে জায়গায় আপনারা আটকে রয়েছেন, ধরুন এতদিন ধরে আপনারা যে পদে আছেন সেই পদ থেকে কিন্তু আপনারা উন্নতি করার প্রচন্ড চেষ্টা করেছেন এবং শুধু চেষ্টাই নয়, মকর রাশি কিন্তু চেষ্টার সাথে সাথে নিজের সম্পূর্ণটা বিলিয়ে দিতেও পারে। অর্থাৎ এরা কিন্তু কোনো কাজকে যদি ভালো লাগে তাহলে সেই কাজটা কিন্তু সম্পূর্ণভাবে করার জন্য যে এফর্ট, যে মেন্টাল স্টেবিলিটি, সমস্ত কিছু কিন্তু এরা অ্যাজ ওয়েল অ্যাজ সুন্দরভাবে প্রদান করে। সুতরাং আমি বলবো যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত, এই যে আগামী 3 মাসে যে বুধাদিত্য যোগ হবে, এই বুধাদিত্য যোগের প্রভাবে কিন্তু মেডিকেল প্রফেশনের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রংলি একটি ভাইব্রেশন হবে এবং তাদের উন্নতির অত্যন্তভাবে ঋণাত্মক হতে চলেছে। দ্বিতীয় ক্ষেত্রে দেখুন মকর রাশি। দেখুন মকর রাশির জাতক জাতিকারা অর্থের ক্ষেত্রে আমি বলবো অনেকটা দোলা চলে চলে। এরা কিন্তু অর্থ ইনকাম করে না তা না, বা যে সোর্স থেকে তারা ইনকাম করে সেই সোর্সও যে খারাপ তাও নয়, সেই সোর্সও ভালো, এবং যে অংশ থেকে তারা ইনকামের জন্য চেষ্টা করতে থাকে সেই সোর্সের সহ তাদের যে expense, source of income and expenditure, এই দুটোর মধ্যে যে কম্বিনেশন, এরা কিন্তু রক্ষা করতে অনেক সময় ব্যর্থ হয়, যার প্রভাবে কিন্তু তারা যে সাকসেসের জায়গা, রেট অফ সাকসেস অতটা পায় না। সুতরাং এক্ষেত্রে আমি বলবো যে এই যে আগামী 3 মাস, এই 3 মাসের প্রচন্ড ভাইব্রেশন, এই বুধাদিত্য যোগের যে সুপ্রভাব সেটা কিন্তু আপনারা পাবেন এবং উত্তরোত্তর আমি বলবো বিভিন্ন ক্ষেত্রে উন্নতি আসবে। তার সাথে যে জিনিসটা আমি বলবো, লিগাল প্রফেশনের সঙ্গে যারা যুক্ত, দেখুন যারা বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত, যারা একদম অঙ্গাঙ্গিভাবে না হোক কিন্তু পারিপার্শ্বিক বা পরোক্ষভাবে লিগাল প্রফেশনের সঙ্গে অ্যাটাচ, তারা কিন্তু অনেক জটিল যে মামলাগুলো যেগুলো সলভ হওয়ার ক্ষেত্রে তাদের খুব অসুবিধার সম্মুখীন হতে চলছিল, কিন্তু সেগুলোও কিন্তু সলভেন্সির ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ দিক আমি দেখতে পাচ্ছি। কিন্তু হ্যাঁ, এক্ষেত্রে বলবো যেহেতু দ্বাদশ ভাব, অষ্টম ভাব, নবম ভাব কিছুটা পরিমাণে ভাইব্রেশনের ফলে উন্নতি এবং স্ট্রংলি জায়গায় পৌঁছেছে, তথাপি বেশ কিছু জায়গা কিন্তু এখনো এদের নেগেটিভিটিতে ভরা। অতএব পুরোপুরি সলভেন্সি হয়তো আসবে না, কিন্তু হ্যাঁ আপনারা একটা নির্দিষ্ট জায়গায় যে জটে আপনারা আটকে পড়েছিলেন সেই জট থেকে অবশ্যই আপনারা মুক্তি লাভ করবেন। তার সাথে সাথে আরেকটা জিনিস বলবো, বাই প্রফেশন। দেখুন প্রফেশনের ক্ষেত্রে কিন্তু অনেকে অনেক রকম ভাবে হেজিটেট হবে। এতদিন ধরে মকর রাশি অনেকে কিন্তু profession, in search of profession এবং সেই প্রফেশনের সঙ্গে সেই প্রফেশনের স্টেবিলিটি বৃদ্ধি এবং সেই প্রফেশনকে অত্যন্ত স্ট্রং পজিশনে নিজেকে আনার জন্য যে অত্যন্ত সুন্দরভাবে চেষ্টা করা, কিন্তু সেই সুন্দর চেষ্টা করা সত্ত্বেও কিন্তু ততটা উন্নতি হচ্ছিল না। কিন্তু আগামী 3 মাসে অবশ্যই এই বুধাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু আপনাদের প্রফেশনের ক্ষেত্রে, প্রফেশন পাওয়ার ক্ষেত্রে এবং প্রফেশনে অত্যন্ত পজিটিভ মাত্রা যোগ করার ক্ষেত্রে কিন্তু আমি বলবো সুচতুরভাবে এই বুধাদিত্য রাজযোগ আপনাদের কাজে লাগবে। আশা করি এই যে বক্তব্য, এই বক্তব্যের মাধ্যমে মকর রাশির জাতক বা জাতিকার জীবন চক্রে বেশ কিছু জায়গা সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করলাম এবং সেগুলি যাতে পরবর্তীতে এই বুধাদিত্য রাজযোগ সরে গেলেও সেই নেগেটিভিটি যাতে তাদের না আসে, সেই জন্য তারা অবশ্যই বদ্ধপরিকর হবে। এই সকল বিষয়কে কেন্দ্র করে আপনাদের কাছ থেকে অনুমতি চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।